আদালত থেকে ধৃত সন্দীপ ঘোষকে প্রিজন ভ্যানে উঠাবার সময় জনরোষ। প্রিজন ভ্যানে সন্দীপ ঘোষকে লক্ষ্য করে দেখানো হলো জুতো, পাশাপাশি জুনিয়র আইনজীবীদের স্লোগানে উত্তাল হলো আদালত চত্বর। মঙ্গলবার আদালতের বাইরে উপস্থিত আম জনতাকে সামলাতে হিমশিম খেতে হলো কলকাতা পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীকে।
তাদেরকে রীতিমতন ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে, পেছন গেট দিয়ে তাকে রীতিমতন মহিলা প্রোটেকশন দিয়ে বার করে দেওয়া হয়েছে। আমাদের কোর্টরুমে আমরা জাস্টিস চাইছি, আমাদের এটা অধিকার। সেখানে পুলিশ প্রোটেকশন এভাবে আমাদেরকে ধাক্কা দিয়ে বার করে দিতে পারে না। মহিলা প্রোটেকশন রীতিমতন আমাদেরকে ধাক্কা দিয়ে টেনে হিঁচড়ে তাকে সন্দীপ ঘোষকে পেছনের গেট দিয়ে বার করেছে। কিসের জন্য এত প্রোটেকশন কিসের? যখন ঘটনাটা ঘটেছিল তখন সে কোথায় ছিল? এত পুলিশ প্রোটেকশন কোথায় ছিল? যখন আমাদের প্রমাণ লোপাট করা হয় তখন তিনি কোথায় ছিলেন? এত প্রোটেকশন কোথায় ছিল তখন? একটা ধর্ষককে বাঁচানোর জন্য এত কিছু কিসের স্পেশাল প্রিভিলেজ?
ওনাকে আড়াল করা হচ্ছে কেন?
কেন হচ্ছে?
যখন সন্দীপ ঘোষকে ওখানে দাঁড় করিয়ে বার করার জন্য আমাদেরকে টেনে টেনে মহিলা প্রোটেকশন দিয়ে আমাদেরকে মেরে ধরে, লিটারালি মনে হচ্ছে যে আমাদেরকে মেরে পাঠিয়ে দেবে, দেন ওনাকে বার করবে। আমরা একটাই কথা বলছিলাম যে ওনাকে কোনো যে গেট দিয়ে জজ সাহেব ঢোকেন সেই গেট দিয়ে ওনাকে কোনো ধর্ষককে ওখান থেকে বার করা যাবে না, ওনাকে কোনো স্পেশাল প্রিভিলেজ দেওয়া যাবে না, কিন্তু দেওয়া হয়েছে। ওনাকে এত ফোর্স আনিয়ে এত কিছু করে ওনাকে পেছনের গেট দিয়ে বার করা হয়েছে।
পেছনের গেট দিয়ে
কেন বার করা হবে? কি লুকানোর চেষ্টা করা হচ্ছে?
তোমার রক্ত, তোমার রক্ত, তোমার রক্ত, তোমার রক্ত, তোমার রক্ত।
We want justice স্লোগানের মধ্য দিয়ে কোনো মতে ধৃত চারজনকে আদালত থেকে নিয়ে যাওয়া হলো সংশোধনাগারের উদ্দেশ্যে। Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.